স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞান, এপিসোড 4। দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম না হলে ওজন বেড়ে যেতে পারে। উৎস: Sleep Journal, Harvard Medical School. ঘুমের অভাবে লেপটিন কমে ও ঘরলিন বাড়ে, যা ক্ষুধা বাড়ায়। দিনে 30 মিনিট হাঁটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উৎস: আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। নিয়মিত হাঁটলে রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ে ও প্রেশার কমে। গরম ভাজা খাবার সরাসরি ফ্রিজে রাখলে ব্যাকটেরিয়া দ্রুত জন্মাতে পারে। উৎস: USDA food safety guidelines. কারণ তাপমাত্রার হঠাৎ পরিবর্তনে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বাড়ে। অতিরিক্ত লবণ খেলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। গবেষণা, ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন। লবণ রক্তচাপ বাড়ায়, যা কিডনির ফিল্টারিং ক্ষমতা কমিয়ে দেয়। একটানা বসে কাজ করলে পায়ের রক্ত চলাচল ব্যাহত হয়, DVT হতে পারে। উৎস: CDC, deep when thrombosis. দীর্ঘক্ষণ বসে থাকলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি থাকে। রোজ একটি আপেল খাওয়া হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। উৎস: ব্রিটিশ মেডিকেল জার্নাল। কারণ আপেলে পেকটিন ও ফাইবার থাকে, যা কোলেস্টেরল কমায়। নিয়মিত গাজর খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। উৎস: ন্যাশনাল আই ইনস্টিটিউট। গাজরে বিটা ক্যারোটিন থাকে, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়। দিনে 10 থেকে 12 গ্লাস পানি পান করলে ইউরিনারি ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। উৎস: মেয়ো ক্লিনিক। পানি কিডনি পরিষ্কার রাখতে ও ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। রক্তে আয়রন কম থাকলে চুল পড়া বাড়তে পারে। উৎস: American Academy of Dermatology. Iron hair ফলিকলের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমালে ব্রেইন স্লিপ হরমোন মেলাটোনিন কম নিঃসরণ করে। গবেষণা, Harvard Medical School, blue light study. স্ক্রিনের নীল আলো ঘুমে বাধা দেয়। প্রতিদিন কিছু সময় প্রকৃতির মাঝে থাকলে মানসিক চাপ কমে। উৎস: জার্নাল অফ এনভায়রনমেন্টাল সাইকোলজি। সবুজ পরিবেশ কর্টিসল লেভেল কমায় ও মন শান্ত রাখে। দুধ ও চায়ের সঙ্গে একসাথে আয়রন ট্যাবলেট খাওয়া উচিত নয়। উৎস: ন্যাশনাল হেলথ সার্ভিস। দুধ ও চায়ের ট্যানিন আয়রনের শোষণ ব্যাহত করে। বেশি চিনিযুক্ত পানীয় লিভারের জন্য ক্ষতিকর। উৎস: জার্নাল অফ হেপাটোলজি। ফ্রুক্টোজ লিভারে জমে non alcoholic fatty liver disease সৃষ্টি করে। পেট খালি রেখে ব্যায়াম করলে রক্তে সুগার হঠাৎ করে পড়ে যেতে পারে, যাকে হাইপোগ্লাইসিমিয়া বলে। উৎস: আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন। ব্যায়ামের সময় শরীর গ্লুকোজ চায়, খালি পেটে তা পাওয়া না গেলে সমস্যা হয়। শিশুর বয়স 6 মাস হওয়ার আগে মধু খাওয়ানো বিপজ্জনক। উৎস: বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
মধুতে থাকা ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম স্পোর শিশুর অন্ত্রে বিষক্রিয়া ঘটাতে পারে। প্রতিদিন কমপক্ষে ৫ রঙের সবজি অথবা ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। উৎস ওয়ার্ল্ড ক্যান্সার রিসার্চ ফান্ড। বিভিন্ন রঙে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ থেকে রক্ষা করে। অতিরিক্ত প্রোটিন খেলে যকৃত ও কিডনির ওপর চাপ পড়ে। গবেষণা Clinical Nutrition Journal. High protein diet অতিরিক্ত ইউরিয়া তৈরি করে যা কিডনির উপর চাপ বাড়ায়। হঠাৎ ঠান্ডা পানি দিয়ে গোসল করলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়তে পারে বয়স্কদের ক্ষেত্রে। উৎস ব্রিটিশ হার্ট ফাউন্ডেশন। শীতল পানি রক্তনালীতে সংকোচন সৃষ্টি করে। চুইংগাম চিবানো হজমে সহায়ক হতে পারে। উৎস অ্যাপেটাইট জার্নাল। এটি লালা নিঃসরণ বাড়ায় যা হজমে সাহায্য করে। দাঁতের মাঝখানের আবর্জনা রোধে প্রতিদিন ফ্লস ব্যবহার জরুরি। উৎস আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন। কারণ ব্রাশ দাঁতের ফাঁকের ময়লা পুরোপুরি সরাতে পারে না।